মানুষকে যখন মিথ্যে প্রতিশ্রুতি দেওয়া হয়, প্রাথমিকভাবে মানুষ রাগ করেন, তাদের বিতৃষ্ণা আসে, ঘৃণা হয়, রাগ হয়। কিন্তু তারপর একটা পর্যায়ের পর গোটা বিষয়টা একটা মস্করায় পরিণত হয়। যে এই মুহূর্তে দাঁড়িয়ে মমতা বন্দ্যোপাধ্যায়ের প্রতিশ্রুতি যে পরিযায়ী শ্রমিকরা যদি ফিরে আসেন তাহলে তাদেরকে পাঁচ হাজার টাকা ভাতা দেওয়া হবে, সেটা নিয়ে মস্করা করা শুরু করেছেন পরিযায়ী শ্রমিকরা। মমতা বন্দ্যোপাধ্যায়ের প্রস্তাবের প্রত্যাখ্যান তো করেছেনই করেছেন, তার সঙ্গে সোশ্যাল মিডিয়া জুড়ে মস্করা চলছে। কেউ বলছেন, মাননীয়া আপনার পাঁচ হাজার টাকা দিয়ে সংসারটা চলবে কিভাবে, আপনি নিজেও কি জানেন? আর কেউ বলছেন, ভোট পেতে, ভোট ব্যাংক তৈরি করতে কেন আমাদের ব্যবহার করছেন মাননীয়া? এই সমস্ত কিছু বলে যখন একদিকে মস্করা চলছে, অপরদিকে এটাও প্রশ্ন থাকছে, মমতা বন্দ্যোপাধ্যায় পরিযায়ীদের ফিরিয়ে এনে ভোট ব্যাংক তৈরি করে এসআইআর এর পর নিজের ভোট বৃদ্ধি করার চেষ্টা করছিলেন কিনা, সেই প্রশ্ন যেমন সাধারণ মানুষ করছে, তেমনই আরো প্রশ্ন উঠছে যে তার তাহলে এবার ধরা পড়ে যাওয়ার পর, এই ভাতা ভাঁওতা ভেস্তে যাওয়ার পর নতুন টোপ কি থাকবে মমতা বন্দ্যোপাধ্যায়ের, প্রশ্ন করছেন বিরোধীরা।